আমরা হ্যাঁ ভিডিও করব না।
ভিডিও করাই ছেড়ে দিব, আর ভিডিওই করবো না।
হ্যাঁ,
হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আপনাদের দোয়া ও আশীর্বাদে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আপনাদের এবং কিছু মানুষের উদ্দেশ্যে আমার কিছু কথা আছে যে আপনারা আমার ফেক আইডি খুলে যে টাকা ইনকাম করছেন, এগুলো কি ঠিক করছেন আপনারা? আমি এত পরিশ্রম করছি, এত পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি, সেই ভিডিওগুলো আপনারা চুরি করে পোস্ট করছেন, সেই ভিডিও থেকে আপনারা টাকা ইনকাম করছেন, এগুলো কি ঠিক করছেন? আমি এই ভিডিওটা আপনাদের জন্য বানিয়েছি। তো আপনারা যে কন্টিনিউ আমার ভিডিও চুরি করে ছাড়ছেন, এটা যদি বন্ধ না করেন তাহলে আমরা ফেসবুক গাইডলাইনে যেটা আছে ওটা করতে বাধ্য হব।
আর আমার বাড়ি হচ্ছে পাটিকা বাড়ি, আর আপার বাড়ি হচ্ছে রেজিনগরে। তো আমাদের বাড়ি অনেকটা দূরে, বুবুদের বাড়ি অনেকটা দূরে। তো আমরা যে পরিশ্রমটা করছি ভিডিও করার জন্য, আমাদের কিন্তু খুব পরিশ্রম হয়। তো আপনারা যদি এইভাবে ভিডিওগুলো চুরি করতে থাকেন তাহলে কিন্তু আমরা হ্যাঁ ভিডিও করব না।
ভিডিও করাই ছেড়ে দিব, আর ভিডিওই করবো না।
হ্যাঁ,
তো এই যে আমার ছোট বোনটার নাম হচ্ছে বর্ষা খাতুন। অনেক দূর থেকে আসে আমার কাছে ভিডিও করতে, আমরা একসঙ্গে ভিডিও করি। তো এত পরিশ্রম করে ভিডিও করি, এই ভিডিওগুলো যদি আপনারা চুরি করে পোস্ট করেন এবং টাকা উপার্জন করেন, তাহলে আমরা কি আপনাদের জন্য ভিডিও করছি? আমাদের যে এত খাটাখাটনির কোনো মূল্য নেই, আমাদের কোনো দাম নেই? আপনারা এটা কি করে করেন বলেন তো? তো আমরা এটা ভিডিওটা করলাম আপনাদের জন্য। আপনাদের যদি একটু দয়া করে যদি মনে গেঁথে থাকে তাহলে আমাদের ভিডিও চুরি করেন না, কারণ আমাদের আর ভালো লাগছে না ভিডিও করতে। তাহলে আমরা ভিডিও করাই বন্ধ করে দেবো, তাহলে কোথা থেকে ভিডিও চুরি করবেন আপনারা বলেন আমাকে? তো ফ্রেন্ডস, আমি এখন আমার নিজস্ব আইডিতে কোনো জায়গাতে আমি ভিডিও পোস্ট করছি না, এখন সব অফ রেখেছি। আর যে আইডিতে পোস্ট হচ্ছে আমার ভিডিও minidrama, ইউটিউব চ্যানেলও minidrama, ফেসবুক পেজও minidrama, ইনস্টাগ্রাম আইডিও minidrama, এই একটাই আইডি, একটাই চ্যানেল। তো এখানে আমার নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। যদি আমার নতুন নতুন ভিডিও, হাস্যকর, তারপর শেয়ার, যত কিছু ভিডিও আমি করব, সব কিছু ভিডিও এই চ্যানেল কিংবা এই আইডিতে দেখতে পাবেন। তার জন্য আগে আপনারা ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন যদি আমার ভিডিও সবার আগে পেতে চান। তো ফ্রেন্ডস, আমি তো সব কিছুই আপনাদেরকে বললাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা সব কিছু বুঝতে পেরেছেন যে কোনটা আসল আর কোনটা নকল। তো আমার এই ছোট বোন কি বলবে সেটা একটু শুনুন।
তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে আপনারা like, comment, share and subscribe করে দেবেন।
Okay, tata.